وبركاته. إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله من يهد الله فلا مضل له أي فلن تجد له وليا مرشدا. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له والذي لا ضد له ولا ند له، لا مثل له ولا مثيل له، لا وزير له ولا كفيل له، لا شبه له ولا شبيه له، لا ولد له ولا والد له، وهو الواحد الفرد الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. وأشهد أن سيدنا ونبينا وحبيبنا وطبيبنا ونذيرنا ونذيرنا وبشيرنا وحبيبنا وحبيب ربنا محمدا عبد الله ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا بني إسرائيل اذكروا نعمتي التي أنعمت عليكم وأوفوا بعهدي أوف بعهدكم وإياي فارهبون. وآمنوا بما أنزلت مصدقا لما معكم ولا تكونوا أول كافر به ولا تشتروا بآياتي ثمنا قليلا وإياي فاتقون. ولا تلبسوا الحق بالباطل وتكتموا الحق وأنتم تعلمون. وأقيموا الصلاة وآتوا الزكاة واركعوا مع الراكعين. أتأمرون الناس بالبر وتنسون أنفسكم وأنتم تتلون الكتاب أفلا تعقلون. واستعينوا بالصبر والصلاة وإنها لكبيرة إلا على الخاشعين. صدق الله العظيم وصدق رسوله النبي الأمي الكريم. ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والحمد لله رب العالمين.
মুআজ্জাজ ও মুহতারাম হযরত মুরব্বিয়ান কিরাম, অধিকার মুসল্লিয়ান আযম, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মহান দরবারে লাখ কোটি লাখ কোটি শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সপ্তাহের শ্রেষ্ঠ দিন ইয়াউমুল জুমআ, জুমার সালাতুল আদায় সালাতুল জুমআ আদায় করার জন্য মসজিদে আসার তৌফিক দান করেছেন। এই জন্য আমরা সকলেই দিল থেকে, অন্তরের অন্তঃস্থল থেকে মহান আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আলহামদুলিল্লাহ। সবাই বলি আলহামদুলিল্লাহ। নবীজির উপর দরুদ আর সালাম, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, আমরা জানি আরবি বারোটি মাস রয়েছে। বারোটি মাসের মধ্যে সর্বশ্রেষ্ঠ মাস যেটা স্পেশাল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে, সেটা হচ্ছে কোরআন নাজিলের মাস। কোরআন নাজিলের মাস সেটা হচ্ছে রমাদান আল মুবারক মাস। তারপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কয়েকটি মাস রয়েছে বিশেষ, শাহরুল মুহাররম বলা হয় চারটি মাস। তার মধ্যে রয়েছে মুহাররম, রজব, জিলকদ, যুলহজ, এগুলো হলো মুহাররম মাস, সরি হারাম মাস বলা হয়, সম্মানিত মাস। তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরা বিগত বছরে সিয়াম সাধনা আমরা করেছিলাম, আমাদের সামর্থ্য অনুযায়ী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত বন্দেগী করেছিলাম। এখন আমাদের খুব নিকটেই আবার সে রমাদানুল মুবারক আমাদের দরজায় করা নাড়ছে। আলহামদুলিল্লাহ। কোন যে রমাদানকে কেন্দ্র করে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন তিনারা ছয় মাস পূর্ব থেকেই রমাদানের প্রস্তুতি গ্রহণ করতেন। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিন মাস পূর্ব থেকে রমাদানকে কেন্দ্র করে তিনার সমস্ত কিছু প্রস্তুতি নিতেন। আমরা গত দিনে বলেছিলাম যে শাবান হচ্ছে রজব, রজব হচ্ছে বীজ বপনের সময়, বীজ জমিনে বপনের সময়। শাবান হচ্ছে কি করার সময়? পরিচর্যার সময়। আর রমাদান হচ্ছে ফসল কাটার সময়। তার মানে তিনটি মাসই হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ। রমাদানের পূর্ব দুই মাস খুবই গুরুত্বপূর্ণ। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত পরিমাণে তিনি ইবাদত বন্দিগি করতেন এই দুই মাসে, রজব এবং শাবান। শাবানকে কেন্দ্র করে তিনি এত পরিমাণে সিয়াম সাধনা করতেন যে সিয়ামটা অন্য কোনো মাসে, রমাদান ছাড়া অন্য কোনো মাসে এত পরিমাণে সিয়াম সাধনা করেননি যতটা কি করছেন শাবানে করতেন। তো যাই হোক, তবে প্রথম রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মোটামুটি কথা প্রথম পনেরো দিন তিনি একাধারে সিয়াম সাধনা করতেন। শেষে গিয়ে তিনি কি করতেন? বিরতি দিতেন, যাতে করে একাধারে যদি পোড়া মাসটাই সিয়াম সাধনা করা হয় তাহলে অন্যান্য মানে রমাদানের মতো করেই গুরুত্ব হিসাবে নিবে। এই জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করতেন? বিরতি দিতেন। কারণ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমলগুলাই সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন তিনারা ফলো করতেন। তো যাই হোক, এই জন্য আমরাও নিজেদেরকে যতদূর সম্ভব প্রস্তুত করার চেষ্টা করব রমাদানকে আলিঙ্গন করার জন্য, অভিনন্দন করে গ্রহণ করার জন্য ইনশাআল্লাহ। তো সম্মানিত হাজিরিন, আমরা সূরাতুল বাকারা পড়ছিলাম।
সূরাতুল বাকারা। বাকারা অর্থ হচ্ছে গাভী, বাকারা অর্থ গাভী। এটা হচ্ছে কোরআনুল কারীমের মধ্যে সবচাইতে বড় সূরা এবং এই সূরাটা হচ্ছে, এই সূরাকে বলা হয় চূড়া, মানে সবচাইতে টপ টপে যে সূরাটা রয়েছে সেটা হচ্ছে এই সূরা। সবচাইতে বেস্ট, সবচাইতে সেরা যে আয়াত সেটা হচ্ছে আয়াতুল কুরসি। সবচাইতে সেরা যে আয়াত সেটা হচ্ছে আয়াতুল কুরসি। যে আয়াতটা হচ্ছে ওই আয়াতকে কেন্দ্র করে বাকারার মর্যাদা, সবচাইতে মর্যাদা সম্পন্ন আয়াতটা হলো আয়াতুল কুরসি হিসেবে আমরা যেটা জানি। কারণ এর মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পরিচয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ক্ষমতা, তার তাওহীদ, তার পরিচয়টা পুরোপুরিভাবে ওর মধ্যে দেওয়া আছে। সুবহানাল্লাহ। সূরা ইখলাসের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার তাওহীদের বর্ণনা রয়েছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পরিচয়টা বর্ণনা রয়েছে। তো এই জন্য সূরাতুল ইখলাসও ওইরকম মর্যাদা সম্পন্ন যে যদি কেউ সূরাতুল ইখলাস তিনবার পড়ে পুরা কোরআন পড়ার সওয়াব হয়। সুবহানাল্লাহ। তো এই জন্য আমরা আমাদের কাছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন একটা জীবন বিধান দিয়েছেন যে জীবন বিধানটা আমাদের কাছে খুবই মর্যাদা সম্পন্ন এবং ফজিলতপূর্ণ। শুধু তাই নয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন মুমিনের ব্যাপারটা খুবই আশ্চর্যজনক, মুমিনের ব্যাপারটা খুবই আশ্চর্যজনক। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। কিভাবে আশ্চর্যজনক? তিনি বলেছেন মুমিন যখন কোনো আনন্দের সুসংবাদ পায় তখন সে কি করে? আল্লাহর শুকরিয়া আদায় করে, আল্লাহর শুকরিয়া আদায় করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার এই আনন্দের বিষয়টা সওয়াবের মধ্যে গণ্য করেন। সুবহানাল্লাহ। ধৈর্য ধারণ করে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করে। আবার দেখা যাচ্ছে যে কখনো যদি তার কাছে কোনো দুঃসংবাদ আসে, কোনো ক্ষতি, কোনো দুঃখ, এরকম কোনো সংবাদ আসে বা তার জীবনে এগুলা ঘটে, তখন সে ধৈর্য ধারণ করে এবং আল্লাহ তাআলার উপর কি করে? তাওয়াক্কুল করে। এটা এটা নিয়ে হায় হতাশ করে না, মানে উচ্চবাচ্য করে না, জাহিলিয়াতের যুগের মানুষদের মতো মাতম করে না, বুক চাপড়ায় না, মোটামুটি কথা জামা কাপড় ছিঁড়ে ফেলে না, ধৈর্য ধারণ করে এবং সে এটা চিন্তা করে এটা আমার তকদিরে ছিল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে হয়েছে, আলহামদুলিল্লাহ আমি ধৈর্য ধারণ করব, আল্লাহ তুমি আমাকে ধৈর্য ধারণের তৌফিক দান করো। এই যে আচরণটা করলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার এই আচরণটা, তার এই যে তার থেকে যে ক্ষতিটা হলো, যে কষ্ট পেলো, পুরাটাই আল্লাহ তাআলা তার সওয়াবের মধ্যে গণ্য করেন। সুবহানাল্লাহ। দেখেন মুমিনের জিন্দেগিটা কত আশ্চর্যজনক। সুবহানাল্লাহ। আপনি আনন্দের মধ্যে আল্লাহকে শুকরিয়া আদায় করবেন, আপনি সওয়াব পাবেন। কষ্টে থেকে আপনি ধৈর্য ধারণ করবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার এই কষ্টের যে ক্ষতিটা হলো, এই ক্ষতিটা আল্লাহ তাআলা পুষায়া দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো ব্যক্তির একটা সন্তান তার চোখের সামনেই যদি মারা যায় এবং এই মৃত্যুটাকে যদি সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে এসেছে, আল্লাহ তাআলা এর উপর সন্তুষ্ট আছেন, আল্লাহ তাআলার ইশারায় হয়ে গেছে, এই হিসাবে যদি সে ধৈর্য ধারণ করে, আল্লাহর শুকরিয়া আদায়, আল্লাহ তাআলার উপর ধৈর্য ধারণ করে এবং সে এটা নিয়ে যদি উচ্চবাচ্য না করে, আর যদি হায় মাতম যদি না করে, বুক চাপড়ায় এগুলা যদি না করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন তাহলে তার ওই সন্তানের জায়গায় আমি উত্তম কোনো সন্তান দান করব। সুবহানাল্লাহ। পক্ষান্তরে সে যে ধৈর্য ধারণ করলো, তার যে টাটকা একটা কষ্ট হজম করলো আমার জন্য, এই জন্য আমি তোকে দ্বিগুণ সওয়াব দান করব। সুবহানাল্লাহ। তো এখন কথা হচ্ছে যে একজন সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু, দেখেন সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম, তিনারা আমাদের আদর্শ, আমাদেরকে আদর্শ।
তো তার একটা সন্তান ছিল, ছোট্ট একটা সন্তান, চোখের সামনে দৌড়াদৌড়ি করতো। বাচ্চাদের দৌড়াদৌড়ি এগুলো ভালো লাগে, তাই না? বাবা মাদের খুবই ভালো লাগে। এখন এই বাচ্চাটা হলো মারা যায়। এখন ওই সাহাবী, মহিলা সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনারও কি ধৈর্য দেখেন, স্বামী গেছে দূর দূরান্তে গেছে ব্যবসার কাজে অথবা কাঠ কাটতে গিয়েছে, রোজি রোজগারের জন্য বের হয়েছে। তো তিনি চিন্তা করলেন, তিনি সারাদিন পরিশ্রম করে আসবেন, তা আমি যদি আসার পরেই যদি টাটকা আমি বলি যে তোমার সন্তানটা মারা গেছে, তাহলে আতঙ্কিত হয়ে যাবে, আমি এটা করবো না। নিজের নিজের কলিজার টুকরা সন্তান মারা গেছে, সন্তানটাকে নিজে গোসল দেওয়াইছে, সুন্দর পোশাক পরি মানে পরায় সুন্দরভাবে শোয়া রেখেছে। কতটা ধৈর্য দেখেন নিজের মা। তারপরে তার স্বামী আসছে, হয়তো রাত্রে আসছে, আসলে পারে পূর্বের দিনের চাইতেও আজকে বেশি আন্তরিকতা দেখাচ্ছে, ভালোবাসা দেখাচ্ছে। তো এইভাবে করে তার পানি আগায় দেওয়া, তার গোসল করানো, সুন্দরভাবে তার খাবারগুলা প্রেজেন্ট করা, সব কিছু সুন্দরভাবে করলো। তো বলতেছে যে আমার ছেলেটা কোথায়, আমি তো ছেলেটাকে দেখতে পাচ্ছি না। বললো যে সে ঘুমোচ্ছে। দেখেন, বলছে যে সে ঘুমোচ্ছে। বলছে ও আচ্ছা ঠিক আছে। দেখেন ওই রাত্রে দুজন মিলিত হয়েছে, ওই রাত্রে দুজন মিলিত হয়েছে। তো মিলিত হওয়ার পরে ফজরের পরে তার স্ত্রী স্বামীকে বলতেছে যে অগা স্বামী, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি এরকম বলতেছেন, যদি কেউ তোমার কাছে কোনো আমানত কোনো কিছু রাখে এবং সেটা যদি যথাসময় চায়, তো সেই আমানতটা তাকে ফিরিয়ে দিতে কি কষ্ট হবে? বললো না, তার আমানত আমার কাছে রেখেছিল, যথাসময় চেয়েছে আমি দিয়ে দিচ্ছি, এটা আমার কষ্ট কি? ভালো লাগার কথা যে না আমি সঠিক সময় দিয়ে দিতে পারছি। তখন বলতেছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের কাছে আমাদের সন্তানটা আমানত দিয়েছিলেন, তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আবার চেয়েছেন, নিয়ে গেছেন। তো তখন স্বামী রেগে উঠছেন যে তুই কেন এই কথা আগে আমার বলিস নাই? তো বললো যে তুমি যদি আতঙ্কিত হয়ে যাও, কষ্ট করে সারাদিন পরিশ্রম করে আসো, তাৎক্ষণিকভাবে যদি আমি এই কথাটা বলি তাহলে তুমি আতঙ্কিত হয়ে যাবে, এই জন্য আমি বলিনি। তো তিনি দৌড় দিয়ে চলে গেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে, গিয়ে বলছি ইয়া রাসূলুল্লাহ এই ঘটনা হয়েছে। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তুমি তোমার স্ত্রীকে নিয়ে গর্ব করো, এত ধৈর্যশীল একজন স্ত্রী তুমি পেয়েছো, যে সন্তানের প্রতি তোমার কতটুকু মায়া দরদ, কলিজার নারী সিরা সন্তান তো তোমার স্ত্রীর, সে এটাকে এত সুন্দরভাবে ধৈর্য ধরে, এত কঠিন কাজটা এত সহজভাবে ধৈর্য ধারণ করে তোমাকে বলে নাই। আর বললো যে রাত্রে মিলিত হয়েছে? বলছে হ্যাঁ। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করলেন, ওই দোয়াতে ওই রাত্রে তারা ধৈর্য ধারণ করেছে, যার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই রাত্রে মিলিত হওয়ার কারণে তাদেরকে এমন একটা সন্তান দান করছেন যেটা ছিল তার থেকেও কল্যাণকর সন্তান, সুবহানাল্লাহ। এবং তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অঢেল নিয়ামতে ভরপুর করে দিলেন, সুবহানাল্লাহ। আমরা কি পারি? আমরা শুধু তো ওয়াজ করতে পারি, তাই না? কিন্তু এগুলা হলো আমাদের আদর্শ, আমাদের পূর্বপুরুষরা এগুলো আমাদের জন্য রেখে গিয়েছেন যে আমরা যেন কঠিন মুহূর্তেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে যেন আমরা ভুলে না যাই। দেখেন কত যুক্তিসম্মত কথাটা বলছে তার স্বামীকে, যে আমানত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রেখে দিয়েছে, আমাদের কাছে একটা আমানত রেখেছিলেন, সেটা আবার নিয়ে গেছেন, তাতে আমাদের এখানে হাই হতাশ হওয়ার কিছুই নেই। সম্মানিত হাজির, এই জন্য এটা আমাদের এই বাস্তব জীবনের কঠিন বাস্তবতা, এগুলো আমাদের মেনে নিতে হবে।
আমাদের এগুলা মেনে নিতে হবে। আমি আপনি যদি এগুলা ধৈর্যহারা হয়ে যদি মনে করেন যে সাধারণ মানুষদের মতোই যদি আমরা আচরণগুলা করি, তাহলে কোনো পার্থক্য হলো না। এটা যাদের মধ্যে দিন নেই, যাদের মধ্যে এই সমস্ত বুঝ নেই, ইসলামের সৌন্দর্য নেই, তারা এগুলা করতে পারে। কিন্তু আমরা মুসলিম, আমাদের একটা আমাদের আমাদের জীবন বিধানের, আমাদের ধর্মের একটা স্বকীয়তা রয়েছে। আমি আপনি ইচ্ছা করলেই সবকিছু আমরা করতে পারি না। তো সম্মানিত হাজিরিন, এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বারবার এই সমস্ত ব্যাপারে বলেছেন যে তোমরা যদি ধৈর্য ধারণ করো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন তোমরা যদি ধৈর্য ধারণ করো, আর ধৈর্য ধারণকারী যদি বান্দা বিশ জন হও, দেখেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ধৈর্য ধারণকারী বান্দা যদি তোমরা বিশ জন হও, তাহলে আমি তোমাদেরকে একশো জনের উপরে বিজয় দান করবো। সুবহানাল্লাহ। ধৈর্য লাগবে। ধৈর্য ধারণকারী যদি তোমরা একশত হও, তাহলে তোমাদের হাজারের উপরে বিজয় দান করবো। সুবহানাল্লাহ। তো সম্মানিত হাজিরিন, এই জন্য ধৈর্যের শিক্ষা আমাদের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন। তো এই ধৈর্য আমাদের ধরা দরকার। আমরা দেখতে পাচ্ছি গত পাঁচ ছয় দিন যাবত প্রত্যেক দিন কেউ না কেউ মারাই যাচ্ছে। এই যে আজকেও এই রাত্রে, মানে রাত দেড়টায় ওই যে খেওয়াঘাটের ওখানে সুন্দর করে একটা লোক ও দোকানে বসে, হ্যাঁ এই লোকটা মারা গেছেন, স্ট্রোক করে মারা গেছেন। হ্যাঁ, পাটটা একজন মারা গেছে, এই যে খেওয়াঘাটের ওখানে উনি মারা গেছেন। গতকালও একজন মনে হয় বিলচত্রের এইদিকে মারা গেছে। তো সম্মানিত হাজিরিন, এইভাবে করে মারা যাবে। আচ্ছা বলেন তো, মারা যাওয়া এটা কি আশ্চর্যের ব্যাপার? আশ্চর্যের ব্যাপার। বরং আশ্চর্যের ব্যাপার হচ্ছে আমি আপনি এখনো বেঁচে আছি, এটা হলো আশ্চর্যের ব্যাপার। আমি আপনি যে মারা যাব এটা নিশ্চিত, পৃথিবীতে কেউ আসবে কিনা এটার সন্দেহ রয়েছে, কিন্তু কেউ এসে পড়লে মারা যে যাবে এটার ব্যাপারে কোনো সন্দেহ নেই, ঠিক কিনা বলেন? তাহলে এই নিয়ে আমরা এত হাই হতাশ কেন? মারা যেতেই হবে, কিন্তু কথা হচ্ছে যে মারাটা যাচ্ছে কোন অবস্থার উপর, মারা আমি যাব কোন অবস্থার উপর মারা যাব, এটা হলো মূল কথা। সম্মানিত হাজিরিন, বাস্তব কিছু কথা বলি আমি। দেখেন, পৃথিবীতে এমন কিছু রয়েছে যেগুলা প্রোটেস্ট করার ক্ষমতা যদি আমাদের থাকে, আমরা কিন্তু ক্ষমতা ওই প্রোটেস্ট করার জন্য সর্বোচ্চ ব্যয় করি, তাই না? সর্বোচ্চ ব্যয় করি। কোনো একটা ক্ষতি আসবে, কোনো একটা মুসিবত আসবে, এমনকি ঝড়ের পূর্বাভাস, ভূমিকম্প, আরও কত কিছু সাইক্লোন মাইক্লোন যত যা আছে, এগুলো আসার পূর্বে কিছু আলামত, মানে কিছু পূর্ব সতর্কতা বলা হয়, তাই না? তো এখন কথা হচ্ছে যে ওইটাকে কেন্দ্র করেও মানুষ যার যতটুকু সম্ভব সতর্ক হয়, তাই না? ওই ক্ষেত্রে সতর্ক কি করে, নিজেদের হয়তো ধন সম্পদ টম্পদ ইত্যাদি এই সমস্ত ব্যাপার যে যতটুকু পারে সেভ রাখার চেষ্টা করে, তাছাড়া ওগুলো তো মোকাবিলা করা যায় না। এখন কথা হচ্ছে যে যেই বিষয়টা মোকাবিলা করা আমাদের আয়ত্তের বাহিরে, তো সেই বিষয়টাকে আলিঙ্গন করাটাই বুদ্ধিমানের কাজ, ঠিক না? ঠিক না? তো এখন মৃত্যু এমন একটা বিষয় যেটাকে আমরা প্রতিহত পৃথিবীর কেউ করতে পারবো না, ঠিক না বলেন? পৃথিবীর সমস্ত শক্তি এক জায়গায় হয়েও কি আপনি মৃত্যুকে ঠেকাতে পারবেন? এটা কিন্তু আমরা সবাই স্বীকার করি, বিশ্বাস করি। তো এখন মৃত্যুটা যেহেতু আসবেই, ওর সময় মতো আমার কাছে আপনার কাছে আসবেই, তো যেটাকে প্রতিহত করা সম্ভব না, তো সেটাকে আলিঙ্গন করতে প্রত্যেকটা মানুষ বাধ্য। এখন কথা হচ্ছে যে সেই আলিঙ্গনটা আমি কিভাবে করব, সেই মৃত্যুর সম্মুখীন আমি কিভাবে হব?
আমি কি একেবারে অপ্রস্তুত অবস্থায় মৃত্যুর সম্মুখীন হব? একটা মানুষের যখন ফাঁসির রায় দেয়, কার্যকরীর যখন সময়টা দেয়, তখন তার একটু সুযোগ দেওয়া হয় না? হ্যাঁ, একটা মসজিদের হুজুরের নিয়ে যায়, হয়তো বলে দুই রাকাত নামাজ পড়ো, কালিমা পড়া ইত্যাদি, একটু সময় সময় দেওয়া হয়, সুযোগ দেওয়া হয়, তাই না? সে কিন্তু একটু সুযোগ পায়, তওবা করে, তার জীবনের শেষ চাহিদাটুকু কি করে, শেষ চাহিদাটুকু তার কাছে জানতে চাওয়া হয়, হয়তো পূরণ করার জন্য চেষ্টা করে মানুষ, তাই না? যেই ব্যক্তির ফাঁসির অর্ডার আজকে হলো, কার্যকরী যদি কালকে হয়, তাও কিন্তু সে চব্বিশটা ঘন্টা সময় পায়, ঠিক না? এই চব্বিশটা ঘন্টার মধ্যে সে কিন্তু নিজেকে ভালো করে তার জায়গা থেকে সামর্থ্য অনুযায়ী প্রস্তুত করে নিজেকে, তওবা করে আল্লাহ তাআলার কাছে যতদূর সম্ভব একটা সুযোগ পায়। কিন্তু আমাদের ক্ষেত্রে দেখেন অবস্থা কি, আমাদের মৃত্যুর পূর্বে চব্বিশ ঘন্টা বলেন, এক ঘন্টা বলেন, দশ মিনিট বলেন, এরকম কোনো সময় পাবো কি মনে হয়? হ্যাঁ, তাহলে ওই লোকটা চব্বিশ ঘন্টা দশ ঘন্টা সময় পাওয়ার পরে ওই সময়ের মধ্যে নিজেকে যতদূর সম্ভব গাছগোছ করা, অথবা এই সময়টার মধ্যে কোথায় কার ঋণ টিন আছে হয়তো একটু পরিবারস্থ মানুষদেরকে বলা টলা দিয়ে মোটামুটি একটা সময় পাচ্ছে। কিন্তু হঠাৎ করে আমার যখন আমার উপর মৃত্যু যখন চলে আসবে, সে সময় আমি আমি তো সময় পাচ্ছি না, আমি নিজেকে কিভাবে প্রস্তুত করবো কোন? আর এই সবচাইতে কঠিন বাস্তবতাটা মানুষ মেনে নিতে চায় না, আর এই বাস্তব বিষয়টাকে মানুষ ভালো করে নিতেও চায় না। আর মৃত্যুর কথা সবচাইতে মানুষ ঘৃণা করে, সবচাইতে মানুষের অস্বস্তিকর বিষয় হয় এই মৃত্যুর কথা। বলবে হুজুর খালি মৃত্যুর কথা বলেন, অন্য কোনো ওয়াজ টোয়াজ নাই? অন্য ওয়াজ তো নাই, ওয়াজ তো এইটাই। কারণ এইটাই যদি তুমি বুঝতে পারো, তোমার অন্য কোনো ওয়াজ দরকার নাই। কারণ একটা মানুষের ভিতরে যখন চিন্তা থাকে যে আমি মারা যাব, আমি আজকে বিকেলে মারা যাব, অন্ত দেখি বিকেল পর্যন্ত, এখন থেকে বিকেল পর্যন্ত আমি কি দুনিয়ার কোনো কাজে ব্যস্ত থাকবো? কথা বলেন না কেন? থাকবেন? যে না আমি দুই প্যাট ওই কেরাম খেলে আসি, দুই প্যাট খেলে তারপর তো সময় পাচ্ছি না, আমি যাই ওই যে দুই পাই দুই দুই পাই কি আছে, পেঁয়াজ কখনো বাকি আছে, ওইটা সেরে আসি, পারবেন? কারণ আমার চিন্তা আমি বিকেলে মারা যাচ্ছি, এই মুহূর্তে এই সময়টুকু আমার কি করা, তওবা করা, চিন্তা করা, খুঁজে খুঁজে বের করা আমি কার কাছে ঋণ আছি, কার সঙ্গে একটু খারাপ ব্যবহার করছি, সকলের কাছে এখনই ক্ষমা চাওয়া যায় কিভাবে, আর সর্বোচ্চ ভালোটা ব্যবহারটা কিভাবে করবো, আর মানুষের কাছে যতদূর সম্ভব ক্ষমা চাওয়া যায় কিভাবে। তখন আর মনে করেন আমি যতই সমাজের একেবারে প্রভাব প্রতিপত্তি সম্পন্ন মানুষ হই না কেন, একজন দরিদ্র একজন ফকিরের সঙ্গে যদি খারাপ ব্যবহার করে থাকি, তার কাছে আমি মাপ চাবো, পাও ধরে মাপ চাবো যে ভাই তুমি আমার মাফ করে দে, আমি তো আর থাকতেছি না, তোমার মাফ করে দে, তোর সঙ্গে খারাপ ব্যবহার, ঠিক না বলেন? এগুলো বাস্তবতা। তো এখন এই বিষয়গুলা আমার ভিতরে কাজ করবে যে আমি একটু পরে মারা যাব, তাই না? তার মানে সর্বোচ্চ ভালো কাজ যেটা আছে সেটা আমার দ্বারা সম্ভব তখন। তার মানে আপনাকে আমাকে টাইট করতে পারে, সোজা করতে পারে শুধুমাত্র মৃত্যুর চিন্তা, ঠিক না? এই মৃত্যুর চিন্তা ছাড়া অন্য কোনো কিছুতে আপনাকে আমাকে সোজা করতে পারবে না। যার কারণে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়তি দাওয়াত মানে মিশন পাওয়ার পরেই তিনি বা সবসময় যেই কথাটা বলতেন, আর আয়াতগুলো নাজিল হয়েছে শুধু জান্নাত জাহান্নাম জান্নাত জাহান্নাম এইগুলা কেন্দ্র করে আয়াতগুলো নাজিল হয়েছে। মক্কাতে যতদিন ছিলেন এইগুলার কি হয়েছে, আয়াতগুলো নাজিল হয়েছে। সম্মানিত হাজিরিন, এই জন্য সবচাইতে দুঃখজনক বিষয় হচ্ছে আর চিন্তার বিষয় হচ্ছে, এইভাবে করতে করতে হুট করে যখন আমাদের কাছে মৃত্যুটা চলে আসবে, তখন আমরা অপ্রস্তুত অবস্থায় থাকবো, তখন মুখটা ফ্যাকাশে হয়ে যাবে। মুখটা কি হয়ে যাবে? মালাকুল মউত যখন শিওরে আসবে তখন মুখটা ফ্যাকাশে হয়ে যাবে, তখন গাও ঘেমে যাবে, শরীর থেকে প্রচণ্ড শীতের মধ্যেও মানে আপনার ঘাম বেরোবে। কারণ এই চিন্তা করে আপনার ঘাম বেরোবে যে এখন আমার আর পিছনে ফিরে তাকানোর সময় নাই। ঘাম তারই বের হবে যে মৃত্যুর জন্য প্রস্তুতি নেই নাই, সেই ব্যক্তির ঘাম ঝরবে, কারণ সে ভয়তে ঘাম ঝরে যাবে। আর যে ব্যক্তি মনে করেন যে সবসময় মৃত্যুকে আলিঙ্গন করার জন্য সর্বদা প্রস্তুত আর অপেক্ষায় ছিল, কারণ এই মৃত্যুর মাধ্যমেই আমার অনন্তকালীন সফরে আমি জার্নিতে আমি এখন কি মানে যাত্রা শুরু করব, তো তার জন্য কি থাকবে? সে মজাই পাবে, আনন্দই পাবে। সুবহানাল্লাহ। এই জন্য কিছু কিছু মানুষের মৃত্যুর সময় দেখবেন হাসি মুখ থাকে না, কি বলেন, সুন্দর একটা মুস্কি হাসির একটা চেহারা নিয়ে মারা যায় না? আমাদের সমাজে আমরা দেখি অনেক মানুষগুলো আছে, আর কোন মানুষগুলোর ক্ষেত্রে দেখি যারা আসলেই সারা জীবন ইমানের উপর ছিল, ঠিক কিনা বলেন? সেই জন্য সম্মানিত হাজিরিন, এই চরম বাস্তবতার মধ্যে আমাদের প্রত্যেককেই উপস্থিত হতে হবে। আর আমরা প্রত্যেকেই যেন এই উপস্থিতিটা, এই বাস্তব কঠিন বাস্তব অবস্থাটা যেন আমরা সকলেই সেই সময় যেন আমরা অবশ্যই তার পূর্বেই যেন আমরা নিজেদেরকে প্রস্তুত করতে পারি। আল্লাহ তৌফিক দান করুন, আমিন বলেন। কয়টা বাজে? আঠারো। আর দুই তিন মিনিট কথা বলি। দেখেন মৃত্যুর চিন্তাটা মানুষের জীবনের পরিবর্তনটা কিভাবে এনে এনে দেয়। অস্ট্রেলিয়ান এক ভাই আছেন, আলী বানাত নাম, অনেকেই শুনছেন ঘটনাটা, খুব পপুলার ভাইরাল হয়েছিল সেই সময়, আজ থেকে মানে আট দশ বছর পূর্বের, যখন ইউটিউব বা এই ফেসবুকে এইগুলা কেবল মোটামুটি রান হচ্ছিল এইরকম অবস্থায়। তো আলী বানাত একটা অস্ট্রেলিয়ান একটা ভাই, অস্ট্রেলিয়ান, তার বাড়ি অস্ট্রেলিয়া, মুসলিম ভাই। মানে এই বর্তমান বিশ্বে শৌখিনতার যত যা বোঝায় এমন কোনো শৌখিন জিনিস তার কাছে ছিল না, এরকম কোনো কিছু না, প্রত্যেকটা বিষয় তার কাছে উপস্থিত ছিল। মার্সিডিজ গাড়ি বলেন, কোটি টাকার যে গাড়িগুলো তার সে ইউজ করতো। একটা চটি ব্যবহার করতো বাংলাদেশের চল্লিশ হাজার টাকা একটা চটি ব্যবহার করতো। একটা ব্রেসলেট এরকম মনে করতো লক্ষ টাকার, একটা জুতা ইউজ করতো এরকম মনে করতো বাংলাদেশের লক্ষ লক্ষ টাকার, এরকম দামি। তার মানে শৌখিনতার সর্বোচ্চ শিখরে ছিল পৃথিবীর মধ্যে অন্যতম। তো বন্ধুদের সঙ্গে কফি হাউসে গিয়ে কফি খেতে গিয়ে অসতর্কতাবশত তার জিহ্বার একটু পুড়ে যায়। তো পুড়ে গেলে তো মনে করেন যে যেহেতু সবকিছুই অঢেল, ডাক্তার তো মোটামুটি কোনো কিছু হলেই ডাক্তার চলে আসে। তো ডাক্তার আসছে, পরীক্ষা নিরীক্ষা করে ডাক্তার বলল যে এটার কারণে তোমার ক্যান্সার ধরা পড়ছে। কি হয়ে গেছে? ক্যান্সার হয়ে গেছে। তো তুমি আর মাত্র দেড় মাস তোমার সামনে সময় আছে, সম্ভাব্য একটা ডেট দিছে যে দেড় মাস মতো তুমি বাঁচতে পারো। তো এর মধ্যে তুমি এই দেড় মাসে তুমি যা ভালো লাগে তাকে খাইয়ে খেয়ে তুমি প্রস্তুতি নাও মৃত্যুর জন্য। দেখেন একজন যুবক ভাই, সে চিন্তা করতেছে আমার বিলিয়ন মিলিয়ন টাকা, বিলিয়ন বিলিয়ন টাকার সম্পদ তার, এগুলা তো এই দেড় মাসে খেয়ে খেয়ে শেষ করতে পারবে না। তার মা তার জীবনের মোড়টা ঘুরে গেল। সেই ভাই চিন্তা করলো যে আমি যেহেতু দেড় মাস বাঁচবো আর আমার যা আছে আমি এমন কিছু করে যাব যাতে করে মরার পরও আমি এটার ফায়দা পেতে পারি। সুবহানাল্লাহ। কোন সেখান থেকে নিয়ে আল্লাহর কাছে আগে তওবা করলেন। মৃত্যুর পূর্ব পর্যন্ত একটা ওয়াক্ত নামাজ জামাত ছাড়া পড়েন নাই। সুবহানাল্লাহ। কোন তার যত সম্পদ ছিল, ব্যাংকে যত সম্পদ ছিল, মুসলিম অ্যারাউন্ড the world, মানে সাউথ আফ্রিকায় মুসলিমদের জন্য, মুসলিম দরিদ্র ওদের জন্য দিন শিক্ষার জন্য বিশাল একটা ইন্টারন্যাশনাল একটা ইংলিশ সরি একটা স্কুলের ব্যবস্থা করছে, মাদ্রাসার ব্যবস্থা করছে, দিন শিখবে ফ্রিলি, তার সম্পদ দিয়ে ওইরকম একটা সিস্টেম করছে। মসজিদ মাদ্রাসা সহকারে যত জায়গায় কল্যাণমূলক জায়গা আছে সমস্ত জায়গায় তার সম্পদগুলো কি করছেন, শুধু বিলানো শুরু করছেন। আর সেখান থেকে তার একটা মুহূর্ত যাচ্ছে না ইবাদত বন্দেগী, নামাজ পাঁচ ওয়াক্ত ফরজের পাশাপাশি অন্যান্য যত নফল আছে সবগুলো তিনি কি করতেছেন সর্বোচ্চ, কারণ তার চিন্তা আমি দেড় মাস বাঁচবো।
সম্মানিত ভাইরা, তো এইভাবে করে তার জীবনের সময়গুলো পার হচ্ছে। তো দেড় দেড় মাস পর তিনি মারা যান নাই, তিনি সাত বছর পর মারা গেছেন। কিন্তু এই সাত বছরে তিনি যা অর্জন করে গেছেন, এক শায়েখ বলেছেন যে তিনি যখন মারা গেলেন তার মুখে আমি এমন একটা হাসি দেখেছি যেই হাসি মনে হয় পৃথিবীর সমস্ত কিছু একজন পাওয়ার পরেও এইরকম আনন্দের হাসি দেখে নেই। সুবহানাল্লাহ। অর্জন করছেন এটা সাত বছর যাবৎ তিনি তিনি কি করছেন, এইটা অর্জন করছেন। সুবহানাল্লাহ। তো যাই হোক সম্মানিত হাজিরিন, আমরাও নিজেদেরকে ইনশাআল্লাহ আল্লাহর জন্য প্রস্তুত করবো। আমরাও যেন এরকম সবচাইতে সৌভাগ্যবান একটা মৃত্যু, ইমানের মৃত্যু যেন আমরা সকলেই পেতে পারি, আল্লাহ তাআলা তৌফিক দান করুন, আমিন। জি।
মাহফিলের টাকা পয়সা অনেকেই।